এভরিওয়ান, আপনারা সবাই জানাই আজকে হইলো দিওয়ালি, তো সবাই জানাই হ্যাপি দিওয়ালি।
আউরি মাছ।
হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
দিদি, তো আমরা সবার তরফ থেকে আপনারা সবাই জানাই হ্যাপি দিওয়ালি। আপনারা সবাই বহুত এনজয় করেন। কালকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছেন, বম টম, তারপর তারাবাতি আর অনেক কিছু যা যা আছে। তো আজকেও আছে, আজকেও আপনারা আইলে পাইবা অনেক কিছু। এই খ সবাই রে।
হ্যাপি দিওয়ালি।
হুম আর বৌদি
তোর বড় তোর বউরা কইছত নি?
বৌদি কালকে বার্থডে সেলিব্রেশন হইছে, বার্থডে খানে খাইয়া কি আরামসে এখনো ঘুমাইরা, এখনো বৌদির কোনো পাত্তা নাই।
আমি ডাকিয়া তুলিয়া আইছি মুখ ধুয়াইয়া।
হ্যাঁ, দিদি ডাকে তুলিয়া মুখ ধুইয়া আইছে, এখন জানি না আইবা নি আইবা না নি তাই নি জানোই তো।
এখন তাই শাশুড়ি চা বানাইরা, ননদে খাবাইয়া দিব।
ওই ওই তো আচ্ছা নেও, বৌদি আইলে তো আইলা, আর আমরা তো আছি সবাই, আপনারা আইন আইলে এনজয় হইব। আমি যাই মুখে বিকাল দিকে ঘরে, বাতি তো দিতেই লাগবো আজকে দিওয়ালি যেহেতু। তো চলো আজকে দোকানে কি কি আছে একটু দেখাইলাই আপনারা রে। এখান থেকে স্টার্ট করি। এই যে কফি কাপ, আর অনেক রকমের কাপ আছে, গ্লাস আছে, বাটি আছে, এই যে দেখতে পারা, এদিকে প্লেট আছে, এদিকে যা যা দেখতে পারা সব কিছু আপনারা পাইলিবা আজকে আইলে। দিওয়ালির স্পেশাল স্পেশাল ধামাকা অফার আজকে হইলো লাস্ট। দিওয়ালির স্পেশাল যে একটা অফার আসলো, এটা আজকে আপনারা লাস্ট, আজকে আইলে আপনারা পাইলিবা এক হাজার টাকার উপরে কেনাকাটা করলে একটা গিফট। তো কালকে থেকে আবার এটা বন্ধ। তো চলো কি কি আছে, এই যে দেখেন একটা গলার সেট, অনেকগুলো আসলো, সেল হয়ে গেছে, একটা রয়েছে। এই যে এইদিকে আছে আরো, এক এক করে সব তো দেখাইতে পারলাম না, যা যা আছে আপনারা দেখিলেন। এই যে বোমের মধ্যে কি কি আছে আপনারা দেখাই। এই যে এই যে বড় বড় সাইজের তুবড়ি টোয়েন্টি, এগুলা টু পিস টোয়েন্টি। এই যে এইটা তুবড়ির মতো জ্বলবো, তারপরে এটার মতো ফাটবো। এই যে বড় বড় রকেট ওয়ান পিস টোয়েন্টি। এদিকে মম আছে, আপনারা আইলে নিতে পারবা। এই যে প্যাকেটগুলা বড় বড়, অনেক লম্বা, অনেক মোটা মোটা, টোয়েন্টি প্যাকেট টোয়েন্টি। এইগুলা প্রদীপও আপনারা নিলে নিতে পারবা। এখানে যা যা আছে দেখতে পারবা। এদিকে আছে দেখুন প্লাস্টিক আইটেম, কাঁচের।
এই যে বড় বড় তালা ব্যাংক, এগুলাতে আপনারা বেশি বেশি টাকা জমাইতে পারবা, বিশ টাকা খালি। এই যে এইটা দুই রকমের আছে। এই যে কড়াই আপনারা নিয়ে রান্না করতে পারবা। এই যে দেখুন ছোটো ছোটো কলসি প্লাস্টিকের বল আছে, প্লেট আছে, বাটি আছে। এই যে লম্বা লম্বা গ্লাস দেখতে পাররা, বড় বড় সাইজের লম্বা লম্বা গ্লাস ডিজাইন করা প্রিন্টের মধ্যে। এই যে দেখুন একটা গ্লাস, খুবই সুন্দর ডিজাইন দেখতে। এই যে দেখুন কাপ আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাপ, নেসক্যাপ, আরো অনেক কিছু আছে। অনলি টোয়েন্টি সব কিছু। তো চলো বাই বাই সবাই রে।